Bangladesh বিনিয়োগ বোর্ডের আয়োজনে চার দিনব্যাপী ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশের পর্দা নামল। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম America, China, Japan, South Korea, Netherlands, Germany, U A সহ রেকর্ড সংখ্যক চল্লিশটি দেশের শীর্ষ বিনিয়োগকারীরা সম্মেলনে অংশ নিয়েছেন। পাশাপাশি দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়িক নির্বাহী ও নীতি নির্ধারকরাও অংশ নেন। বিনিয়োগকারীরা বলেন, এবার বিনিয়োগের জন্য তারা প্রাধান্য দিচ্ছেন ওষুধ, নবায়নযোগ্য জ্বালানি ও কৃষিখাতকে।
বদলে গেছে Bangladesh, বিদেশি বিনিয়োগের জন্য হয়েছে নিরাপদ গন্তব্য। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে ঢাকায় চার দিনের Bangladesh ইনভেস্টমেন্ট সামিটে অংশ নিয়ে এমন পর্যবেক্ষণই তুলে ধরছেন নামকরা বিদেশি কোম্পানির প্রতিনিধিরা। Bangla ইউএস এলএলসি পূর্বাচলে এক দশমিক ছয় বিলিয়ন ডলার বিনিয়োগ করে তিনশো শয্যার হাসপাতাল করতে যাচ্ছে বলে জানালেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মুমতাজুর রহমান দাউদ। আর ছয়শো মিলিয়ন ডলার ব্যয়ে চট্টগ্রামে করবেন একটি সার কারখানা, আর পরে বিনিয়োগ করবেন একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায়। Bangla ইউএস এলএলসির এসব পরিকল্পনা হয়েছে গেল পাঁচ অগাস্ট Bangladesh এর রাজনৈতিক দৃশ্যপট বদলে যাওয়ার পর। এবারের সামিটে অংশ নেয়া বিভিন্ন দেশের কোম্পানির প্রতিনিধিরা বিনিয়োগের জন্য প্রাধান্য দিচ্ছেন ঔষধ, নবায়নযোগ্য জ্বালানি ও কৃষি খাতকে। আর্থিক খাতের চলমান সংস্কার কার্যক্রমই বিদেশি বিনিয়োগকারীদের Bangladesh মুখী করছে বলে মনে করেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর প্রশাসক হাফিজুর রহমান। এদিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে Bangladesh ইনভেস্টমেন্ট সামিটের সমাপনী প্রেস ব্রিফিংয়ে বিডা প্রধান নাহিয়ান রহমান রচি বলেন, এবারের বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিদেশি বিনিয়োগের পাইপলাইন তৈরি হয়েছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।